নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা অভিনন্দন। জন্মাষ্টমী উপলক্ষে আজ আপনাদের সাথে শেয়ার করছি সুজির মোহনভোগ রেসিপি, যা আপনারা গোপালের ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। এটি বানানো খুবই সহজ, তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। সুজির মোহনভোগ বানাবার জন্য এখানে এক লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। দুধটা এবার জাল করে নেব। সমস্ত দুধটা কড়াইতে ঢেলে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দুধটা জাল করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ সময় নিয়ে দুধটা খুব ভালো করে জাল করে ঘন করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে দুধটা খুব ভালো করে ঘন করে নেব। বাদ বাকি প্রিপারেশনটা আমি অন্য কড়াইতে রেডি করে নিচ্ছি। দুধটা জাল হতে হতে অপরদিকে একটা কড়াইতে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল চামচ ঘি। ঘিটা এখানে খুব ভালো মতো গরম করে নেব। ঘিটা এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল চামচ পরিমাণ কাজু আর দিয়ে দিচ্ছি টু টেবিল চামচ পরিমাণ কিশমিশ। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কাজু আর কিশমিশটা খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কাজু আর কিশমিশটা ভেজে নিচ্ছি। আমি এখানে এক কাপ সুজি আর এক লিটার দুধের জন্য টু টেবিল চামচ করেই কাজু আর কিশমিশটা ব্যবহার করেছি। আপনারা যেরকম সুজি আর দুধটা ব্যবহার করবেন ঠিক সেই পরিমাণই কাজু আর কিশমিশটা দেবেন। এখানে কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, এবার ঘি থেকে তুলে নেব। কাজু আর কিশমিশটা ভেজে তুলে নেওয়ার পর যে পরিমাণ ঘি পড়ে আছে ওই ঘিতেই দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। সুজিটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে তিন থেকে চার মিনিট ধরে সুজিটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট ধরে সুজিটা এখানে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিলে পরে কিন্তু সুজিটা পুড়ে যেতে পারে। ঘিটা এখানে হালকা করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এরপর হাফ কাপ পরিমাণে ঘি। মোহনভোগ বানাবার জন্য কিন্তু ঘিটা প্রয়োজন। ঘিটা দিলে পরে স্বাদটা কিন্তু খুবই ভালো আসবে। ঘিটা দিয়ে খুব ভালো মতো তিন থেকে চার মিনিট ধরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মিশিয়ে নেব।
ঘিটা দিয়ে সুজিটা খুব ভালো মতো ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে ছোটো এলাচ আর তিনটে দারচিনির টুকরো। এলাচটা আমি থেতো করে দিয়েছি। এবারে এলাচ আর দারচিনিটা খুব ভালো মতো একটু ভেজে নিচ্ছি। সুজিটা এখানে কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে, কিন্তু সুজিটা খুব একটা লালচে করে কিন্তু আমি ভাজিনি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি জাল করে নেওয়া দুধটা। দুধটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। দুধটা দেওয়ার পরে কিন্তু ক্রমাগত নেড়ে যেতে হবে। দুধটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর দেখুন সুজিটা অনেকটাই দুধটা টেনে নিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। এখানে আমি এক কাপ পরিমাণে চিনি দিলাম, তবে আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দেবেন। চিনিটা দিয়েও খুব ভালো মতো মিশিয়ে নেব। চিনিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এক থেকে দু মিনিট ধরে খুব ভালো মতো একটুখানি জাল করে নেব। চিনিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর এর মধ্যে আগে থেকে ভেজে রাখা কাজু আর কিশমিশটা দিয়ে দিচ্ছি। কাজু আর কিশমিশটা দিয়েও খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। কাজু আর কিশমিশটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। সুজির মোহনভোগ একদমই রেডি হয়ে গেছে। জন্মাষ্টমীর দিন গোপালের ভোগ হিসাবে এই সুজির মোহনভোগ অবশ্যই ঠাকুরকে নিবেদন করতে পারেন।
তাহলে অবশ্যই জন্মাষ্টমী উপলক্ষে সুজির মোহনভোগের রেসিপিটি বাড়িতে বানিয়ে ফেলুন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।